শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে সাতটা। এই মাত্র বিদিশা স্কুল গেল, মানে একটু আগে গিয়েছে। তো তারপরে ঘরগুলো আমি বাসি ঘরগুলো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে তারপরে এই যে কুয়োতলাতে জল দিতে এলাম। জল নেব, ঘর মুছবো, তারপর গ্যাস মুছবো, থালা বাসনগুলো জল বুলাবো, যেগুলো কালকে ধোয়া আছে ওগুলো, ওই জন্য জল নিতে এলাম কুয়োতে। আগে ভাবলাম জলটা নিয়ে নিই, তারপরে বাসন আছে ঘরের অনেক বাসনপত্র, রান্না বান্না যেগুলো করা হলো, রুটি, তারপরে টিফিন, তরকারি, এগুলো তো আমাদের সকালবেলাতে করা হয়, তো ওগুলো সব আছে, ওগুলো বের করব। আগে জলটা নিয়ে নিই। আর বিট্টু আমার সঙ্গে চলে এসছে, ওই যে টুপি টুপি সব কিছু খুলে দিয়েছে। ওকে বললাম টুপিটা খুলতে বারণ করলাম, কিন্তু ও খুলে ফেলে দিচ্ছে, টুপি রাখছেই না মাথাতে। বাসনগুলো এখন বের করে দেবো, অনেক বাসন হয়ে আছে, গ্যাসটা পুরো নোংরা হয়ে আছে, এগুলো সব এখন গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর ওই যে গাড়ির আওয়াজ পেলাম, বিদিশার বাবা চলে এলো বিদিশাকে দিয়ে, কারণ আজকে বাজার দিকে যায়নি, অন্যদিন বাজার দিকে যায়, ওই জন্য একটু দেরি করে আসে। আর আজকে ওকে নামিয়ে চলে এসেছে, মানে বেশি দূরে তো নয়, ওই দশ পনেরো মিনিটের রাস্তা রঘুনাথপুর, ওই জন্য নামিয়ে দিয়ে চলে এসেছে বলে তাড়াতাড়ি চলে এসেছে, কারণ আমার এখন কাজও হয়নি। আর অন্যদিন একটু বাজার টাজার দিকে গেলে একটু দেরি করে আসে, আর আজকে আর বাজারে আনার কিছু ছিল না, সবজিপাতি আছেই সব, ওই জন্য আজকে যাইনি। আমি গ্যাসটা মুছে নিলাম পুরো একদম পরিষ্কার করে, অনেক নোংরা হয়েছিল। এখন একটু ভালো করে বটিন পিঁড়ে ওগুলো একটু ধুয়ে নেব, ওগুলো প্রতিদিনই ধোয়া হয়, ঘর মোছার সময় সব ধুয়ে নিই, তারপরে ঘর মুছি। আর ওই যে বিট্টু বিদিশার রঙগুলো দেখতে পেয়েছি, সে কচ পেনের রঙগুলো, ওগুলো যেগুলোতে ও ড্রয়িং করে ওগুলো পেয়ে গেছে, আর ওগুলো নিয়ে নিয়েছে, ও দিচ্ছেই না, হাতে ধরে আছে, বলছে আমিও লিখবো, আমাকে খাতা দাও। তো ওকে একটা পাতা দিলাম, পাতাটাতে রঙে একদম দাগ দিয়ে দিয়ে ভরিয়ে দিল। এখন বলছে আবার দাও। তখন আমি ওখান থেকে চলে এলাম। আমি বলি এবার তুই বকন খাবি। আর ও দিদি ওকে এসে পরে দেখলে আমাকে বলবে, মা আমারগুলো দিয়ে দিয়েছো। তো দেখতে চাই, দেখতে পেয়ে গেছে, তখন চাইলো, তখন দিতেই হলো, তখন দিয়ে দিয়েছি। আর ওই তো দিয়ে পরে একটা পাতা নষ্ট করে পরে তারপর আবার বলছে আমাকে পাতা দাও, তখন আমি ওকে জোর করে রেখে দিয়ে পালিয়ে এসেছি। ঘরটা মুছে নিয়েছি, ঘরটা মুছে আর এই যে বাসনগুলো ধুতে চলে এসেছি। আর এখন ওর বাবার কাছে আছে। তো বাসনগুলো সব মেজে নিলাম, আগে কিছুটা ধুয়ে রেখে দিয়ে এলাম, আর অনেক বাসন ছিল, কুকার তারপর কড়াই, ওগুলো ধুয়ে উঠোনে উবড়ে দিয়ে এলাম। আর এগুলো ছিল, এগুলো এখন মেজে আর ধুয়ে নেব।
আর কুয়োর জল তুলছি, কুয়োর জলটা এখন মানে শীতকালে আমাদের কুয়োর জলটা কী হয়, শীতকালে কুয়োর জলটা গরম থাকে, আবার গ্রীষ্মকালে কুয়োর জলটা ঠান্ডা থাকে, মানে এরকমই। আর কলের জলটাও এখন শীতকাল তো, শীতকালে যদি পাম্প চালিয়ে পুরো একদম নেওয়া হয় তাহলে গরম থাকে, আর টাঙ্কির জলটা একদম পুরো ঠান্ডা।
রে চাবড়া চাবড়া একবারে।
তো বাসনগুলো ধুয়ে এলাম, ধুয়ে এসে দেখছি যে দিদি মানে সাবান গুঁড়ির জল দিয়ে আর এই যে শুয়োপোকাগুলোকে দিচ্ছে।
আর চড়ছি চড়ছি।
শুয়োপোকা সাবান গুঁড়ি জল দিলে নাকি মরে যায়। আগে হয়েছিল ছোটো ছোটো ওই পুকুর পাড়ে ঘাটে ওই সজনে গাছটাতে, ওটাতে দিয়েছিল, চলে গিয়েছিলো। আর এটাতে আরেকদিন সাবান গুঁড়ি দিয়েছে, যায়নি, আজকে আবার দিচ্ছে। এবার কী হয় দেখি। তো এখন তো মনে হচ্ছে যে সব মরে গেছে, এবার পরে আবার বেঁচে যাচ্ছে, ওরকম হচ্ছে। এখন এই ফেনাটাতে যেমন ঘোর হয়ে আছে, তারপরে একটু পরে আবার বেঁচে যাচ্ছে। আজকে কি হয় দেখি, না হলে এবার দিদি বলছে আগুন জ্বালিয়ে দেবো। তো দেখে নিই এখন সাবান করে জলটা দিল তো। আর আমি চলে এসেছি ফার্মের ভিতরে, কারণ ডিম অনেক দিন ধরে ডিম বার করা হয়নি, মুরগিগুলোর ডিমগুলো। এই যে মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে, আর একটা মুরগি ওপরে আছে, ওখানে ডিম আছে, ওখানে বের করব। তো ওই যে ডিমগুলো বের করে নিলাম, উপরে চেপেছিলাম, তো ওখানে আর ক্যামেরা করিনি, ক্যামেরা ধরার কেউ ছিল না, ওই জন্য আমি পেড়ে নিয়ে আর এই যে ডিমগুলো দেখালাম। তো আজকে বেশি পাইনি, সাতটা ডিম পেয়েছিলাম। তো ডিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে স্নান করে নিয়েছি। স্নানটা হয়ে গেছে, আমি জল নিয়ে নিচ্ছি, পুজো করব। আগে রান্নার জলটা হাঁড়িতে নিয়ে নেবো, তারপরে পুজোর জলটা এই যে নিয়ে নিলাম। আর দিদিও স্নান করে, স্নান হয়ে গেছে ওরও, ও জল নিল। তুলসীপত্র তুলে নেব, তারপরে পুজোটা করে এসে মুড়ি তুড়ি খাওয়া দাওয়া করে নেব। আর ছোটো দিনের বেলা স্নান করতে করতে পুরো সাড়ে দশটা এগারোটা বেজে যাচ্ছে, এখন পৌনে এগারোটা বেজে গেছে। তো পুজোটা করে তাড়াতাড়ি করে মুড়ি দুটি খেয়ে নিয়েছি, খেয়ে আর এই যে সবজি কাটছি, কারণ রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর এই যে রান্না করতে করতে আমার ভিডিও আপলোড দেওয়ার সময় থাকে তো, ওই জন্য বেশি তাড়াহুড়ো হয়। তো বরবটি ভাজা আর কিন্দুরি ভাজা করব, ওগুলো কেটে নিলাম, ওগুলো একটু বসিয়ে দিয়ে এসেছি, একটু মানে একটু ভাববে, একটু সেদ্ধ হলে ভাপিয়ে নিলে তারপরে ভাজতে সুবিধা হয়। তো একটু ভাপা হতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে কপিটা কেটে নিচ্ছি, বাঁধাকপির তরকারি করব, আর ওই কিন্দুরি আর বরবটি ভাজা হবে, আর ওই যে ডিম পেয়েছিলাম মুরগির, ও ডিমগুলো তরকারি করব। তো আমার শ্বশুরমশাই নেই, বিয়ে বাড়ি গিয়েছে, ওখান থেকে এখন আসেইনি। তো আমরা চারজন আছি, চারটে ডিম রান্না করব। ওই যে ভাজাগুলো বসিয়ে দিয়েছিলাম, তো ভাজাগুলো হয়ে গেছে, ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ডিমটা রান্না করব। তো একটা টমেটো দিলাম ছোটো মতন, ডিম রান্নাতে আবার টমেটো না দিলে একদম ভালো লাগে না, ওই জন্য একটা দিলাম। ভালো করে টমেটোটা গলে যাবে, তারপরে আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে দেবো। আর ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, একটু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে দেবো জিরে লঙ্কা বাটা, সব একসঙ্গে দিয়ে দেবো। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব।
পুরো মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরো ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। বেশি ঝোল করব না, মানে একদম গায়ে লাগা লাগা থাকবে, মানে আলু দিই না তো ওই জন্য ঝোল ভালো লাগে না। আর শুধু ডিম কষা করলে একদম গায়ে মাখা মাখা করলে বেশ ভালো লাগে। তো কালারটাও বেশ ভালোই হয়েছে, কাঁচা লঙ্কা রান্না তাও। তো এই যে ডিমটা দিয়ে দিলাম, তো ডিমটা বেশি ঝোল করিনি, একদম গায়ে মাখা মাখা হয়েছে। আর বাঁধাকপিটা প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা মশলাটা ভেজে নিলাম আর বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখন এটা ভালো করে একটু নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নেব, তারপরে একটু সামান্য জল দিয়ে বসিয়ে দেবো। মানে জল দিইনি আর, কারণ জল ছিল একটু একটু, তো এটা একটু ঢাকা হলেই দিয়ে দিলেই তাহলে আমার হয়ে যাবে। তারপরে একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ আলু না দিলে তরকারিটা সেরকম কপির তরকারি ভালো মিক্স হয় না। তো প্রেসার কুকারে দিই বলে ভালোই সেদ্ধ হয়েছে, ওই জন্য মিশে যায়। তাই একটু এই যে ডাবুটো করে থেসে দিচ্ছি, তাহলে আরও পুরো মিশে যাবে, তাহলে ভালো হয়। তো এই যে আমার থাসা হয়ে গেছে, তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এই যে ভাজা হয়েছে, ডাল হয়েছে, ডিমের তরকারি, কপির তরকারি। এখন এগুলো ঢাকা দিয়ে রেখে দেবো। বিট্টুকে আর বিদিশাকে একটু স্নানটা করিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে। ওদেরকে স্নান করিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তা আমার শ্বশুরমশাই নেই, নাহলে এতক্ষণ ওকে ভাত বেড়ে দিয়ে দিতে হতো, তো নেই, তো ঢাকা দিয়ে এখন রেখে দেবো। ওদেরকে স্নানটা করিয়ে তারপরে খেতে দেবো। তো এই যে খাওয়া দাওয়া ধোয়া মোছা সব কমপ্লিট। এই যে অনেকগুলো বাসন হয়েছিল সব ধুয়ে মুছে, আর এই যে এসছি বাগানে, দিদি এসছি আর আমিও এসছি। ওই যে শুয়ো পোকাগুলোকে যেগুলো সাবান করে জল দিয়েছিলো তখন তো পুরো যেমন দেখাচ্ছিলো মরে মরে গেছে, কিন্তু একটাও শুয়ো পোকা মরেনি, সব তারপরে একদম পুরো যেমন তেমনিই হয়ে গেছে। তো ওই যে দিদি বললো এগুলো দিয়ে না যদি মরে তাহলে আগুন জ্বালিয়ে দেবো, তো ওই সেই আগুন জ্বালাচ্ছি। তো কোনো কিছুতেই যখন কিছু হলো না তখন ওই যে আগুন জ্বালাতেই বাধ্য হলো। তো ওই যে আগুনটা জ্বালিয়ে দিল, একটু সামান্য ওই তারপিন তেল দিয়ে দিয়ে, আর এই যে এগুলো পুড়িয়ে দিচ্ছি। আর এগুলো না মারলে হচ্ছেই না, এত শুয়োপোকা যেখানে সেখানে পড়ে যাচ্ছে, পা দেওয়া হচ্ছে পুরো। আর একদম তো বিট্টু হাত দিয়ে ফেলেছিলো, ওই জন্য একদম খুব কান্নাকাটি করছিলো, ওই জন্য বলছি এগুলো একটাও রাখবো না। আর সাবান করে জল দিয়ে দিয়ে মরছেই না, আগে মরেছিল ওগুলো একটু ছোটো ছোটো ছিল, কম ছিল, ওই জন্য মরে গিয়েছিলো। আর এগুলো একটু বড় বড় আর অনেক মানে পুরো গাছটাতেই হয়ে গেছে। সজনে গাছ বলতেই সব সজনে গাছেই হয়েছে। আর এই যে পুড়িয়ে একদম পুরো অনেক ছাই করে দিয়েছি, এগুলো সব নিচে ফেলে ফেলে দিদি বলছে আবার একটু জ্বালিয়ে দেবো ভালো করে, যেমন না একটাও বেঁচে থাকে।
তো এগুলো আবার মানে মারতেও খুব কষ্ট লাগে, কিন্তু কী আর করবো, যেগুলো ক্ষতি করে সেগুলো তো আর রাখা যাবে না। এগুলো আমাদের ঘরে তো বাচ্চা আছে, সবসময় আসা যাওয়া করছেই। আর এখানে ওখানে শুয়োপোকাগুলো মানে চলে বেড়াচ্ছে। শুয়োপোকার তো খুব বিষ, ওই যে ওগুলো সব গাছ থেকে ঝেড়ে ঝেড়ে নামিয়ে আবার ভালো করে পাতাগুলো দিয়ে আর একদম পুড়িয়ে দিল। তা আজকে যা ছিল সব মানে একদম নিঃবংশ হয়ে গেছে। যত বংশ একদম ছোটোর থেকে ছোটোর থেকে ডিমের থেকে মনে হয় এখান থেকে সৃষ্টি করেছিল, তো সেগুলো একদম সব শেষ করে দিল। এই যে সব শেষ পোড়ানো। তো ওই যে শুয়োপোকাগুলোকে পুড়িয়ে আর এখন উঠোনে, এই উঠোনে বলছি, এখানে কাপড় মেলা ছিল, তো এগুলো এখন তুলে নিয়ে একবারে ঘরে যাব। ওই যে দিদি এখন আছে, যায়নি, ও দেখছে আর আমি চলে এলাম। আমি কাপড়গুলো কুড়োবো, ঘরে বাসন আছে, উঠোন ঝাড় দেবো। তো আজকে বেশি কাপড় ছিল না, কম কমই ছিল, এগুলো তুলে নিয়ে গিয়ে রাখবো। আর এখন তো শীতকাল, একটু দেরি হয়ে গেলে যেমন শিশিরে ভিজে যায় সেরকম লাগে, ঠান্ডা ঠান্ডা। আর এসে এই যে বিট্টু আর বিদিশা দুজনে মিলে মটর খাচ্ছে। ওই যে দিদিদের ছিল, ওদের কাছ থেকে নিয়ে আর মটর খাচ্ছে। আর বিট্টু সাইকেল চালাচ্ছে, বলছে সোয়েটারটা পরে নাও, কিন্তু পরতে চাইছে না। ওকে আবার ভুলিয়ে ভালিয়ে পরিয়ে দেবো এবার।
চকলেট নিয়ে আসবো, খেলনা নিয়ে আসবো, খেলনা। হ্যাঁ দাঁড়া।
তো এইমাত্র ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট হলো। ওই যে কাপড়গুলো কুড়িয়ে রেখে এলাম, উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দেখতে আগুনটা নিমে গেছে, একটু একটু আছে, ওগুলো নিমে যাবে, এটা একটু পরেই নিমে যাবে। তুই ওর সাইকেল কেন নিয়ে গেছিস?
আরে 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 আরে
তোর কি আর ওই সাইকেলটা হয় রে? তুই ওকে কাঁদাচ্ছিস, ওকে কাঁদাচ্ছিস শুধু শুধু।
দাঁড়া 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 দিব, তুই আইনা যাই না, জান দিছি আইনা তো।
ওদের সঙ্গে সারাদিন পারলেই হয়, থাক যা পাচ্ছে করুক। আমি এখন ঘরে যাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।